কুশমন্ডি ব্লক স্বাস্থ্য কেন্দ্র চত্বরে দুশো টাকার বিনিময়ে রোগী দেখছেন খোদ স্বাস্থ্য আধিকারিক অমিত দাস। ব্লক স্বাস্থ্য আধিকারিকের অফিসে দশ মিটারের মধ্যেই রয়েছে ব্লক স্বাস্থ্য আধিকারিকের আবাসন। সে আবাসনে বসেই ওই স্বাস্থ্য আধিকারিক দিব্যি রোগী দেখে চলেছেন। এদিন দেখা যায় কুশমন্ডি ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা কুশমন্ডি সরকারি হাসপাতালে গিয়ে সরকারি আবাসনের চিকিৎসকের চেম্বারে দুশো টাকার বিনিময়ে চিকিৎসা পরিষেবা নিচ্ছে। সরকারি হাসপাতাল চত্বর ব্যবহার করে কি করে চেম্বার করে চলেছেন ওই স্বাস্থ্য আধিকারিক জানিয়ে জেলা স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে উঠেছে প্রশ্ন। ব্লক স্বাস্থ্য আধিকারিকের চেম্বার সরকারি হাসপাতালে নতুন নয়, প্রায় আট বছর ধরে নিয়ম করে দুবেলা সরকারি হাসপাতাল চত্বরে রোগী দেখেন। যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন স্বাস্থ্য আধিকারিক অমিত দাস। এ বিষয়ে চিকিৎসা পরিষেবা নিতে আসা রোগীরা জানান,
কি সমস্যা নিয়ে এসেছিলেন?
ওই যে বুকের ব্যথা।
কার, আপনার?
না না, আমার বৌমার।
আচ্ছা, কি বললো ডাক্তারবাবু?
ডাক্তারবাবু বললো রিপোর্ট ভালো আছে।
আচ্ছা, কবে দেখিয়েছিলেন?
আচ্ছা, এর আগে
হুম, শুক্রবার দিন।
কবে দেখিয়েছিলেন? এখানে?
হুম,
আচ্ছা, এখানে কত টাকা করে ভিজিট নেয়?
দুশো টাকা।
আচ্ছা আচ্ছা,
দুশো।
এমনি হাসপাতালে দেখাননি আপনারা ডাক্তার?
না, হাসপাতাল দেখায়নি কেন যে, মানে এখান থেকে দেখায় নিয়ে গিয়ে আবার কালদিঘিতে ভর্তি করছিলাম তো।
আচ্ছা,
তো ডাক্তারবাবু রিপোর্ট দিয়েছিলো, রিপোর্টগুলো করে আনলাম কালকে।
এসেছিলেন।
অমিত দাস।
আচ্ছা, উনি কোথায় চেম্বার করেন?
ওইটা ওখানে করে
আচ্ছা, হাসপাতালের মধ্যে?
হাসপাতালে, ও হাসপাতালে থাকে, ওটা পার্সোনাল দেখায়।
হ্যাঁ, কত করে ভিজিট নেয়?
দুশো।
দুশো টাকা। কতবার দেখিয়েছেন?
আমি একবার দেখেছি।
আচ্ছা
কি সমস্যা নিয়ে দেখিয়েছিলেন?
এই সমস্যা, কাশ, রিপোর্ট কী আসবে না আসবে রিপোর্টে এখন দেখেছি, তারপরে রিপোর্টে কথা হবে।
আচ্ছা, হাসপাতালে দেখেন না?
না, হাসপাতাল দেখাই।
তো দশ মিটারের মধ্যে আপনার কোয়ার্টার, সেখানটাতে আপনি প্রাইভেট চেম্বার কি করতে পারেন?
না, আমি প্রাইভেট চেম্বার সে অর্থে করি না তো।
আপনার ইয়ে তো কি বলে অন্য কথা বলছে, আপনার পেশেন্টরা বলছে দুশো টাকার বিনিময়ে আপনি প্রাইভেট চেম্বার করছেন হাসপাতাল প্রেমিসেস ভেতরে।
আমরা আমার কোনো কোনো জায়গাতে কোনো জায়গাতে আমার প্রেসক্রিপশানে কোনো রকম এরকম কিছু দেখতে পারবেন না।
কোনো পৃথিবীতে কোনো হাসপাতালের বা কোনো ডাক্তারদের ইয়েতে প্রেসক্রিপশনে কখনো টাকার কথা উল্লেখ থাকে না।
আমার প্রেসক্রিপশানে যেটা বাড়ি থেকে আমি কাউকে কাউকে করে দিই, তাতে আমার ইভেন নাম নাম পর্যন্ত লেখা নেই, কোনো উল্লিখিত কিছু নেই,
আপনার তো প্রিন্টেড, সেখানটাতে অমিত দাস বলে তো আছে।
একটা স্ট্যাম্প লেখা আছে, তো সেটাও কি অপরাধ?
না না, সেটা অপরাধ না, বিষয়টা হচ্ছে যে সরকারি হাসপাতালের প্রেমিসেসের ভেতরে।
আপনারা খোঁজ নিন, খোঁজ নিয়ে এটা নিয়ে এ করে জানান, দরকার হলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান।
হ্যাঁ, হুম হুম, যে না না আপনি কি না আপনি কি পারেন আমি সরকারিভাবে, এটাই আমি জিজ্ঞেস করছি আর কি, যে একদম হাসপাতাল ক্যাম্পাসের ভেতরে।
এই ব্যাপারে আর আমার কিছু বলার নেই। না, এবং সেটা আমি করিও না, সেটা আমি করিও না। আমি রোজ এখানে ওপিডি করি, আপনি কোনোদিন আসলে দেখে নেবেন।
না, আজকেই আমরা দেখলাম পরপর পেশেন্টগুলো বলছে যে আমরা দুশো টাকার বিনিময়ে তারা আমরা দেখিয়েছি ডাক্তারকে।
না না, এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই, দয়া করে এটা ইয়ে করবেন না।